এরে বন্ধু, এরে বান্ধবী, তোরারে কইতাছি, আল্লাহ তো দোয়াই লাগে, তোরার কাছে মাফ চাই, তোরা আর রিলস পাঠাইস না আমারে। তোরা রিলস আর আমারে পাঠাইস না, কোনো লিঙ্ক আমারে পাঠাইস না। আমার পর্যাপ্ত পরিমাণ রিলস দেওয়ার মতো অ্যাপস আমার আছে, ফেসবুক আমার আছে, ইনস্টাগ্রাম আমার আছে, থ্রেডস অ্যাপস আমার আছে, আমার ইউটিউব আছে, আমার পর্যাপ্ত পরিমাণ রিলস দেওয়ার মতো টুইটার অ্যাকাউন্ট সহকারে সব কিছু আবার আমার আছে। এখন তোরা আমার আর রিলস পাঠাইস না, আমি রিলস সব দিই। তোরা মেটা শুধু, তোরা হুদা রিলসটি পাঠা না, সবাই লোকে পাঠা, আমারও পাঠা, এই রিলসটি আমিও পাই। তোরা হুদা হুদি আমার এই রিলস পাঠাইস না, তোরা রিলস দেয়াম কুম্বালা, কাম করাম কুম্বালা। এই যে দেখ, ধান লাড়তাছি, ও ধানই লাড়াম না, তোরা রিলস দেয়াম। তোরা রিলস দেখতে দেখতে আমার বছরের পর বছর যাইব গা, তোরা যে পরিমাণে রিলস পাঠাস। একজন এক একটা রিলস পাঠালে কত কত পর সেকেন্ডে সেকেন্ডে রিলস পাঠা, সেকেন্ডে সেকেন্ডে রিলস। এই রিলস যদি দেখতাম বই, বছরের বছর শেষ হইব, কিন্তু তোরা রিলস দেওয়া শেষ হতো না। তোরা আমার রিলস পাঠাইস না, তোরার কাছে মাফ চাই, অনুরোধ, তোরার কাছে অনুরোধ করতেছি, তোরার কাছে অনুরোধ, মানে বিশেষভাবে অনুরোধ করতেছি, তোরা আর আমার রিলস পাঠাইস না। দেখ, এই ফাতো ধান দিয়ে রাখছি, ধান লাড়াম না, তোরা রিলস দিয়াম। আর নেটটা চালু করলে তোরা রিলসের কারণে মোবাইল হ্যাং হয়ে যায়, তোরা আর রিলস পাঠাইস না, তোরা অনুরোধ চাই, আমি তোরার কাছে হাত জোর করে মাফ চাই, তোরা আর আমার রিলস পাঠাইস না। আমার রিলস দেওয়ার পর্যাপ্ত পরিমাণে অ্যাপস আমার আছে, আমার প্রতিটা রিলস দিই, তোরা আর আমার রিলস পাঠাইস না। দেখ, আমি ধান লইয়া বড় পেরেশানির মধ্যে আছি, বেরিয়ে একটু ধান লাড়নে করতে ঘরে বউ নাই, এই ধান আমার লাড়ন লাগতেছে, মানে এই ধানই লাড়াম না, তোরা রিলস দেয়া, তোর কাছে মাফ চাই, তোরা আর রিলস পাঠাইস না আমার কাছে।